ছেড়ে দেওয়া, নতুন করে পাপের কাছে না যাওয়া। নগদ পাপগুলা ছেড়ে দেওয়া, নতুন করে পাপের কাছে না যাওয়া। পাপকে আরবিতে ইসমুন বলা হয়, জাম্বুন বলা হয়, মাসিয়া বলা হয়, ফাসাদও বলা হয়, হুবুন বলা হয়। আল্লাহর নাফরমানির ক্ষেত্রে সাধারণত আরবি মাসিয়া ব্যবহার হয় বেশি, বহু বচন মাসি। নাফরমানকে বলা হয় আসি, যে নাফরমানি করে। এই পাপ মৌলিকভাবে দুই প্রকার, তারকুল মা'মুর ওয়া ফি'লুল মাহজুর। সহজে মনে রাখবেন যে পাপ মৌলিকভাবে দুই প্রকার। তারকুল মা'মুর, আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ। দুই নাম্বার ফি'লুল মাহজুর, আল্লাহর নিষেধ বিষয়গুলা করা পাপ। তাহলে সহজে মনে রাখার জন্য আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, আল্লাহর নিষেধগুলা করা পাপ। একটা হলো তারকুল মা'মুর, আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া, ওয়া ফি'লুল মাহজুর, আল্লাহর নিষেধগুলা করা। এ হলো পাপ মৌলিকভাবে দুই প্রকার। দ্বিতীয় প্রকার যেটা আল্লাহর নিষেধগুলা করা, এটাও পাপ। এই যে আল্লাহর নিষেধ বিষয়গুলা, এগুলা আবার চার প্রকার। আল্লাহর নিষেধ বিষয়গুলা করাও পাপ, এই পাপ আবার চার প্রকার। এক নাম্বার আয-যুনুবুল মালাকিয়া, কিছু পাপ আছে আল্লাহর গুণ বান্দা নিজের মধ্যে আইনা দাবি করা। যেমন রবকে, এখন কোন মানুষ বলল আমিও রব, নাউজুবিল্লাহ, যেমন ফেরাউন বলেছে, এটা পাপ। অহংকার আল্লাহর চাদর, আল কিবরিয়া, অহংকার এটা আমার চাদর, এটা নিয়ে টানাটানি করবা না। কেউ যদি অহংকার করে তাহলে এটা পাপ। এক নাম্বার আয-যুনুবুল মালাকিয়া, এমন পাপ যেই পাপটা বান্দা করলে হয়ে যায় পাপ, কিন্তু এটা ছিল রবের গুণ, ওই গুণ কোনো বান্দা নিজের দাবি করলে এটা পাপ হয়। যেমন ফেরাউন দাবি করছে সে রব, আবার অহংকারও করেছে। দুই নাম্বার আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানি পাপ। সেটা কি? হিংসা করা, এটা শয়তানের কাজ। আসমানে সর্বপ্রথম হিংসা করছে যে, সে হলো শয়তান। এখন কোন মানুষ যদি হিংসা করে, এই শয়তানের হিংসা করার গুণটা তার মধ্যে চলে আসে, এটা পাপ। তিন নাম্বার আয-যুনুব।
সাবউইয়া, জুলুম করা, নির্যাতন করা, বাড়াবাড়ি করা, এটা পাপ। মাজলুমের উপর জুলুম করা, দুর্বলের উপর অত্যাচার করা, এটা পাপ। 3 নাম্বার আয-যুনুবুল বাহিমিয়া, পশু সুলভ কিছু পাপ, যেমন কুকুর রাস্তাঘাটে তার জৈবিক চাহিদা পূরণ করাটা তার কাছে কোনো ব্যাপার না, কিন্তু মানুষ ওই স্বভাব লালন করা এটা পাপ। এগুলো হলো নিষেধ। শুরু থেকে আবার বলি, মৌলিকভাবে পাপ দুই প্রকার। এক নাম্বার আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, দুই নাম্বার আল্লাহর নিষেধগুলা করা পাপ। নিষেধ যেইগুলা পাপ, এগুলা আবার মৌলিকভাবে চার প্রকার। এক নাম্বার, যেটা আল্লাহর গুণ এটা কোনো বান্দা ধারণ করে নিজের ওই ক্ষমতায় মনে করা, এটা পাপ, এটা নিষেধ। দুই নাম্বার আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানের কিছু পাপ আছে যেগুলো ও করে, আর এগুলা কোনো মানুষ যদি করে এটা মানুষের পাপ, এটা নিষেধ। তিন নাম্বার আয-যুনুবুস সাবউইয়া, জুলুম করা, নির্যাতন করা, বাড়াবাড়ি করা, দুর্বলের উপর আক্রমণ করা, এটা পাপ, এটা নিষেধ। চার নাম্বার আয-যুনুবুল বাহিমিয়া, চতুষ্পদ জন্তু যা করে কোনো মানুষও সেই চাহিদা পূরণের চেষ্টা করা, যেমন জৈবিক চাহিদা পূরণ চতুষ্পদ জন্তু যে কোনো সময় যেখানে সেখানে করে, তো কোনো মানুষ এটা ধারণ করা, লালন করা, এটা নিষেধ, এটা পাপ। এই হলো নিষেধ যে পাপ, এগুলা মৌলিকভাবে চার প্রকার। সবগুলা পাপ মিলাইলে বড় ছোট পাপ হিসাবে পাপ দুই প্রকার, একটা হলো কবিরা আর একটা হলো সগীরা, যেটা আমরা সবাই চিনি। কবিরা গুনাহ, সগীরা গুনাহ, এটা শুনছি না ছোটবেলা থেকে? হ্যাঁ। তাহলে সব পাপগুলা একসাথে মিলাইলে তখন এই পাপের দুইটা নাম হতে পারে, একটা বড় পাপ আর একটা ছোট পাপ। আরবিতে বড় পাপকে বলা হয় কবিরা, ছোট পাপকে বলা হয় সগীরা। কবিরা সগীরা বলা হয় যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা, যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে, অশ্লীলতা থেকে বেঁচে থাকবে। আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ বলছে কবিরা থেকে বেঁচে থাকবে যারা, বোঝা যায় বড় থেকে বেঁচে থাকবে, এর মানে ছোট আছে, যেহেতু বলছে বড়। যারা কবিরা গুনাহ থেকে বাঁচবে, এখান থেকে বোঝা যায় যে কবিরা যেহেতু আছে তার মানে মনে হয় সগীরাও আছে। সূরা নিসার 31 নাম্বার আয়াতটা শুনলে আরো সহজে বুঝে আসবে। আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো আমি আল্লাহ খুশি হয়ে নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের সগীরা গুনাহগুলা মাফ করে দিব।
এখান থেকে বোঝা যায় গুনাহ কবিরা হয়, গুনাহ সগীরা হয়। তো সগীরা গুনাহগুলা মাফ করার অনেক নিয়ম আছে, বাকি আশা করা যে এটার কারণে আল্লাহ কবিরাও মাফ করবে। যেমন সহিহ বুখারীর বর্ণনা 6405 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা, কেউ যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকু, দৈনিক 100 বার বলে, হুত্তাত খাতায়াহ ওয়া ফি রিওয়ায়া গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। এগুলার দ্বারা সগীরা গুনাহ মাফ হবে নিশ্চিত। আশা করা যে আল্লাহ চাইলে কবিরাও মাফ করবে, এটা আশা। সগীরা মাফ করবে, কবিরাটা আশা করা। কবিরার মধ্যে আবার কিছু বিষয় আছে, সেটা হলো আপনি বান্দার হক যদি আপনার জিম্মায় থেকে থাকে, এটা আল্লাহ মাফ করবে না, এটা ওই বান্দার কাছ থেকে আপনি মাফ নিতে হবে। এই জন্যই তো গুনাহ থেকে তওবা করার জন্য চারটি শর্ত, মৌলিকভাবে তিনটি, সাথে আরেকটা মিলাইবেন চারটি। এক নাম্বার শর্ত হলো আল ইখলাউ আনিল মাসিয়া, অতীতের গুনাহ থেকে ফিরে আসা। আগে যে গুনাহটা আমি করছি এটা থেকে ফিরে আসা তওবার এক নাম্বার শর্ত। তওবার দ্বিতীয় শর্ত হলো গুনাহের উপর অনুতপ্ত হওয়া, আর নাদামু আলাল মাসিয়া, আমি যে গুনাহগুলা অতীতে করেছি অনুতপ্ত হওয়া। এই মুহূর্তে মনে মনে কেউ নিজের গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে যান, আপনি মুখ দিয়ে বলা লাগবে না, অনুতপ্ত যদি অনুতপ্ত হওয়ার মতো হয়, নগদ আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। ইবনে মাজার বর্ণনা 4252 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। সুবহানাল্লাহ। এই জন্য অনেক মানুষ মসজিদে একা বসে রয়েছে, হঠাৎ তার ভিতরে একটা নতুন করে অনুতপ্ত তৈরি হয়, ভিতরে একটা আল্লাহর প্রতি মহব্বত ভালোবাসা তৈরি হয়, আর একটা বুঝ আসে, ছি ছি আমি এতদিন কি করলাম, মুখেও বলে নাই, হাত তুইলাও বলে নাই, শুধু আসছে যেটা আমি কি করলাম, না না কাজটা আমি ঠিক করি নাই। এই যে মনে মনে আসছে, অনুতপ্ত হলেন, আল্লাহ তাআলা এটা যদি হওয়ার মতো হয়, আপনার এই অনুতপ্ত হওয়াটাকেই তওবা হিসাবে কবুল করে নেবেন। এই জন্য তো আমাদের উলামায়ে কেরাম বলেন, প্রতিদিন মুসলমানের উচিত কিছু সময় মোরাকাবা করা, মোরাকাবা একটু ধ্যান করা, বসে বসে নিজের গুনাহের কথাগুলা চিন্তা করা। দেখবেন মাঝে মাঝে অটোমেটিক চোখে পানি আসবে, কেউ নাই আশেপাশে, কিন্তু আপনার এই চিন্তায় হঠাৎ চোখে পানি এসে গেছে। দেখবেন যদি এটা মাছের ডানা পরিমাণও হয়, হাদিসে আসছে এটা নাকের ডগায়ও যেতে হবে না, শুধু চোখের কোনায় উকি দিছে, মাছির মাথার মতো একটু উকি মারছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাররামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ তার উপর জাহান্নাম হারাম করে দেয়। তওবার চারটি শর্ত। এক নাম্বার, অতীতের গুনাহ থেকে ফিরে আসা। দুই নম্বর, গুনাহের উপর অনুতপ্ত হওয়া। তিন নাম্বার, দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না। চার নাম্বার যেটা, সেটা হলো বান্দার হক আমার জিম্মায় থেকে থাকলে এই হক যথাযথভাবে তার কাছে পৌঁছে দেওয়া, অথবা কোনোভাবে তার কাছ থেকে এই হক কোনোভাবে এটা মাফ করিয়ে নেওয়ার চেষ্টা করা। এই চার শর্ত হলে আল্লাহ তওবা কবুল করবে। তাহলে মূল আলোচনায় চলে যাই। আল্লাহর দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআনের। একটা হলো সূরা আনামের 120 নম্বর আয়াত, নগদ গুনাহগুলা ছেড়ে দাও। 151 নম্বর আয়াত, নতুন করে গুনাহের কাছে যেও না। আজকের তৃতীয় কথা, দেখেন মাঝে মাঝে আমাদের গুনাহ হয়ে যায় মানুষ হিসাবে, কিন্তু গুনাহ হয়ে গেলে কাউকে না বলা। এই তিন নম্বর কথাটা আজকে মনে রাখবো, আমাদের পাপ কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়ানো। যদি পাপটি আমি বর্জন করতে না পারি, অনেক চেষ্টা করার পরেও এই পাপ আমি ছাড়তে পারতেছি না, সেক্ষেত্রে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে ব্যক্তিগতভাবে সেই পাপের কথা উল্লেখ করব। হুজুর, আমি তো এই পাপ থেকে বাঁচতে পারতেছি না, কোনো ঔষধ আছে কিনা, কোরআন সুন্নাহ অনুযায়ী কোনো ট্রিটমেন্ট আছে কিনা আমাকে একটু বলেন হুজুর, আমি তো অনেক চেষ্টা করতেছি পারতেছি না। ব্যক্তিগতভাবে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এটা বলা যাবে। এটাকে বলা হয় ইসলাহুন নফস, নফসের পরিশুদ্ধ করা, নফসের সংশোধন করার জন্য কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে পাপের কথা পার্সোনাল ভাবে বলা, তো ব্যাপকভাবে সবার কাছে বলা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, শুধু তাদেরকে মাফ করবে না যারা গুনাহ করে প্রকাশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু মানুষ বোকার মতো রাতের বেলা গুনাহ করে, সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায়, আরিহাতা কাযা ওয়া কাযা ওয়া কদ সাতারাহুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি রাতে পাপ করেছে, তার এই পাপ আল্লাহ ঢেকে রেখেছে, তো সে সকালবেলা মানুষের কাছে বলে বেড়ায় আমি রাতে এই এই পাপ করেছি। নবীজি বলেন, আহা, আল্লাহ ওর পাপের উপর পর্দা ফেলে রেখেছিল, ও আল্লাহর এই পর্দাটা উঠায়া দিল মানুষের কাছে পাপের কথা বলে। পর্দা রাখছিল আল্লাহ, আপনি পর্দা উঠায় ফেলছেন। বন্ধুদের কাছে বলে বেড়ায়, দোস্ত রাতের বেলায় নাটক দেখছি, তোর কি অবস্থা দেখছস নি? ফেসবুকে গুনাহের কথা শেয়ার করে যে এই নাটকটি আমি দেখেছি, আমার এই এই অভিমত, ডিয়ার ফ্রেন্ডস, ও আমার বন্ধুরা, তোমরাও তোমাদের অভিমতগুলা শেয়ার করো। আপনি কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানাচ্ছেন। সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে কোন কোন পাপী বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে ডেকে নিবেন। পর্দার আড়ালে ডাকার পর আল্লাহ তাআলা বলবেন, আতারিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই এই পাপ স্বীকার করো? তিনবার স্বীকৃতি নিবে, ওই বান্দা বলবে হ্যাঁ আমি স্বীকার করতেছি এই পাপ। আল্লাহ তাআলা তার স্বীকৃতি নেওয়ার পর তাকে বলবে, তোমার কিছু কিছু ভালো কাজ আছে, এগুলার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, অনেক খুশি ছিলাম, তোমার পাপগুলা আমি ঢেকে রেখেছি, নাও ডান হাতে আমল নামা দিয়ে দিলাম, পর্দার আড়ালেই ক্ষমা করে দিলাম, পাপগুলা গোপনেই রেখে দিলাম। তো দুনিয়াতে যা আরেকজনকে বলে দিলাম। এজন্য 3 নাম্বার কথাটা গুরুত্বপূর্ণ, আমরা মনে রাখবো, পাপ হয়ে গেলে সকলকে বলে বেড়াবো না। একান্ত যদি পাপটা ছাড়তে না পারি, চিকিৎসা হিসাবে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে চিকিৎসা দেওয়ার জন্য আমি বলবো, হুজুর আমি তো এই গুনাহটা ছাড়তে পারতেছি না, এখন আমি ব্যক্তিগতভাবে আপনারা জানাইলাম, হুজুর আমি কি করতে পারি? তখন আল্লাহওয়ালা বুজুর্গ আপনাকে বিভিন্ন আমল দিবে, বিভিন্ন পদ্ধতি বলে দিবে, সেটা শুধু জায়েজ আছে, কিন্তু সবার কাছে বলে বেড়াবেন না। এখন আপনাদের প্রশ্ন আসবে মনের মধ্যে, বা আমি চলে যাওয়ার পরে অনেকে প্রশ্ন করতে পারেন, এখানে ওলামা একরাম তাদেরকে না, আমার তো আজকের পরে পাবেন না, ওনাদেরকে খালি জ্বালাইতে পারেন কালকে থেকে যে হুজুর উনি যে বইলা গেল পাপ ব্যক্তিগতভাবে কাউকে বলা যাবে, এটার দলিল কি? হুজুরদেরকে আপনারা ধরা শুরু করলেন, আমি তো চলে গেছি। পাপ যে ব্যক্তিগতভাবে বলা যাবে এটারও দলিল আছে। সহিহ বুখারীর 526 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর আমার একটা পাপ হয়ে গেছে। এখন দেখেন এই জায়গায় সাহাবী বলেন নাই কি পাপ, কারণ যদি বলতো আমরা জেনে ফেলতাম, সাহাবী বললে আমরা জেনে ফেলতাম। এখান থেকে শিক্ষা হলো পাপ কাউকে না বলা। শুধু নবীজিরে বলছে, নবীজি বললেন কি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নবীজি শুনলেন, কিন্তু আমরা কিন্তু জানতে পারি নাই পাপটা কি। এখান থেকে দুইটা শিক্ষা, পাপ সকলের জানা দরকার নাই, যিনি জানলে কাজ হবে তিনি জানলে হবে, বাস শুধু নবীজি জানলেই হবে। সাহাবী গিয়ে বললেন, হুজুর আমার তো একটা পাপ হয়ে গেছে।
ওই মুহূর্তে আল্লাহ তাআলা সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করে দিচ্ছে। ওই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াআকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। নবী, আপনি তাকে জানায়া দেন, তুমি নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিশ্চয়ই পুণ্য পাপকে মিটিয়ে দেয়। এই আয়াতে পুণ্য দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর উদ্দেশ্য পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো তো ঠিক মতো? জি হুজুর করি। তুমি যেই গুনাহের কথা আমাকে বলেছো, দেখেন গুনাহটা কি আমরাও জানি না, তুমি যেই গুনাহের কথা বলেছো কি জানি না, এটা জানে কে? ওস্তাদ জানে আর ছাত্র জানে, আর কেউ জানে না। তো তুমি যেটার কথা বলেছো, আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই এই গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এক ব্যক্তি গেছে। যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, হযরত আমার তো বড় পাপ হয়ে গেছে। আল আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জিজ্ঞাসা করলেন, কি পাপ? বললেন এই পাপ। এখন দেখেন তো, ওস্তাদ জিজ্ঞাসা করলেন কোন পাপ, ছাত্র বললেন এই পাপ। পাপটা কি হাদিসে উল্লেখ নেই, এর মানে আমাদেরকে জানতে দেন এই বিষয়টা, কারণ পাপ প্রকাশ করা যাবে না। ওস্তাদ জানছে আর ছাত্র বলছে, বাস তারা দুইজন জানে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আরে তুমি এত টেনশন করো না। এভাবে বললেন, তুমি এত টেনশন করো না, সান্ত্বনা দিলেন, তুমি এত টেনশন করো না, তোমার আম্মা আসেনি? বলছে জি আমার আম্মা আছে। যাও মায়ের সেবা করো, তোমার এই পাপ আল্লাহ মাফ করে দিবে। তো আমি এখন কি দলিল দিলাম? যে পাপ যে ব্যক্তিগতভাবে পার্সোনাল ভাবে কোনো আল্লাহওয়ালাকে জানানো যাবে, এটার দলিল দিলাম। তো সবাইকে যে জানানো যাবে না, এটারও দলিল আমরা পেয়ে গেলাম যে সবাই জানা দরকার নাই, শুধু আল্লাহওয়ালা বুজুর্গ যিনি ইসলাহের কাজ করে, আত্মশুদ্ধির কাজ করে, তাদেরকে জানালেই হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এই হলো আজকের 3 নম্বর কথা। 4 নম্বর কথা, যে কোনো পাপকে আমরা পাহাড়ের মতো মনে করব। ইমানদারের বৈশিষ্ট্য হলো তিনি যে কোনো পাপকে পাহাড় মনে করবে। পাপাচারের বৈশিষ্ট্য হলো তিনি যে কোনো পাপকে মাছির মতো মনে করে। সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। ইমানদার পাপকে মনে করে পাহাড়, এই পাহাড় তার উপরে পড়বে, সে ধ্বংস হয়ে যাবে। ইমানদার মনে করে পাপ হলো পাহাড়, এই পাহাড় তার উপরে পড়বে, সে ধ্বংস হয়ে যাবে। ভাই, আজকের পরে যদি কোনো পাপকে আপনার কাছে মনে হয় না না আমি এটা করবো না, ইন্না লিল্লাহ, এটা কোনো কথা, তাহলে বুঝতে হবে আপনার মধ্যে ইমান আর মুমিনের একটা বৈশিষ্ট্য আছে। যদি পাপ করার সময় আপনি বাধা পাইতেছেন, ইন্না লিল্লাহ, না না আমি এটা করব না, আপনার মধ্যে বাধা কাজ করতেছে। তো হাদিসে আসছে ইমানদার পাপকে মনে করবে পাহাড়। আজকের পরে এই বৈশিষ্ট্যটা গ্রহণ করার চেষ্টা করেন যে আমি যে কোনো পাপকে মনে করব পাহাড়। আমি ঢাকা থেকে ট্রেনে আসলাম বিবাড়িয়া, ট্রেনে আসলাম ভৈরব, এখানে এসে আমি নামলাম। আমি চাইলে টিকিট না কেটে টাকাটা মেরে দিয়ে সফর করতে পারি, হয়তো অনেকে করেছেন এমন। যদি করে থাকেন তাহলে একটা হিসাব মিলান যে আমার জীবনে সম্ভবত আমি 20 বার, 21 বার, 22 বার এমন করেছি। আপনি 22টা টিকিট কাটবেন, কেটে ছিঁড়ে ফেলে দিবেন, ব্যাস, কেটে ছিঁড়ে ফেলে দেন, কারণ এটা আপনার কাছে পাওনা, এটা রাষ্ট্র পাওনা আপনার কাছে, এটা দিয়ে দিন। না হয় কিন্তু আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে হবে, আপনি এখানে বান্দার হক নষ্ট করছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই যে আপনি ট্রেনে সফর করলেন, মনে করেন ভৈরব থেকে ট্রেনে উঠলেন, আপনি গিয়ে কমলাপুর নামবেন। সেখানে নামার পর আপনি চাইলেই পারতেছেন টাকা ছাড়া কোনোভাবে বেঁচে যাইতে, হয় নাই, আর টিটি থেকেও কোনো কারণে আপনি বেঁচে গেছেন। সেক্ষেত্রে আপনি নেমে কমলাপুর থেকে এই যেই পরিমাণ ভাড়া, আপনি তো জানেন ভৈরব থেকে টিকিটের দাম কত, ওরকম একটা টিকিট কিনবেন, কেনার পর বাস সেটা ছিঁড়ে ফেলে দিবেন, অর্থাৎ আপনি বিল পরিশোধ করছেন। প্রিয় ভাইয়ারা, মনে থাকবে নি? আশা করি এরকম হয়নি, কারণ আমি বললাম ট্রেন মাতৃক এলাকায় এরকম হওয়াটা স্বাভাবিক। তো বলছিলাম পাপকে মনে করা পাহাড়ের মতো। ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি, মাসি নাকের ডগার সামনে দিয়ে যায় আবার চলে আসে এমন। যেমন এক ব্যক্তি টিকিট কাটে নাই বা ভাড়া দেয় নাই ট্রেনের, আপনি বলেন ভাড়া দিলা না, ধর বেটা এরকম কত ভাড়া ছাড়া আইলাম গেলাম, মানে তার কাছে এই যাওয়া আসাটা মাসি, এটা কোনো ব্যাপার না। আরেকটা উদাহরণ, এই এলাকার এক ব্যক্তি গত 20 বছর মাশাআল্লাহ তার একক নামাজও কাজা হয়নি। আল্লাহ এই জাতীয় মুমিন হওয়ার তৌফিক দান করেন। 20 বছর না, বরং মৃত্যু পর্যন্ত যেন নামাজ কাজা না হয়। হঠাৎ এই ব্যক্তির একদিন একক নামাজ কোনো কারণে কাজা হয়ে গেছে, সারাদিন পেরেশান লোকটা।
তো ওনারে এই এলাকার সবাই ভালো জানে, ছোট বড় সবাই দেখে তার মনটা খারাপ। উনি সাধারণত এরকম মন খারাপ করে কখনো থাকতেন না। তো আজকে ওনার মন খারাপ দেখে মনে হচ্ছে উনি বিরাট কিছু হারিয়ে ফেলছে, মনে হয় 10, 12, 15 কোটি টাকা মনে হয় লস খাইছে, এরকম মনে হচ্ছে। মাওলানা জিজ্ঞাসা করে, আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনার মনটা খারাপ কেন ভাইজান? বলে না। মুফতি সাহেব জিজ্ঞাসা করে কি অবস্থা? বলে না। মসজিদের ইমাম সাহেব বলে, ভাইজান আপনার তো এত মন খারাপ দেখি না, আজকে এত মন খারাপ কেন? সর্বশেষ এশার নামাজের পর ইমাম সাহেব রুমে ডাইকা নিছে যে লোকটা এত ভালো মানুষ, সবসময় মসজিদে নামাজ পড়ে, দেখি কি হইছে। দেখে বলে, একটু বলেন কি হইছে। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গত 20 বছর আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, আজকে এক ওয়াক্ত নামাজ আমি কাজা করে ফেলেছি, কিন্তু আজকে প্রথম 20 বছর এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। তার পেরেশানি দেখে মনে হচ্ছে যে পুরা দুনিয়াটা যদি তারে মালিকানা দেওয়া হইতো আর দুনিয়া হারিয়ে ফেললে তার এত কষ্ট লাগতো না, এক ওয়াক্ত নামাজ কাজা হওয়াতে তার যে পরিমাণ কষ্ট লাগতেছে। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। পাপাচারের বৈশিষ্ট্য, নামাজ পড়ে না বলবেন নামাজ পড়লা না, পড়ি নাই, কালকে পড়বো। কালকেও বললেন পড়ো নাই, পড়ি নেই। ভাই জোহরটা পড়ো, এই এখন যান তো আসরে যাবো, যান ভাই আসরে আসেন, আরে যান মাগরিবে আসেন। এইভাবে 7 দিন তারা নামাজের দাওয়াত দিচ্ছেন, এক ওয়াক্ত নামাজও পড়েন। সর্বশেষ বৃহস্পতিবারে এসার পরে বললেন, ভাই এক সপ্তাহ আপনারে বললাম পড়েন নাই, আগামীকাল জুমার নামাজটা পড়বেন নি? আর এত ব্যাটের ব্যাটের করেন না তো, আচ্ছা যান কালকে জুমায় যাব। এই কথা বলার পরে আগামীকাল জুমায়ও আসেনি। তো তারে আপনি জিজ্ঞাসা করলেন, আপনি জুমার নামাজটাও বললেন না? তখন সে বলে, পড়ি নাই তো কি হয়েছে, আগামী জুমা পড়বো। অর্থাৎ এই যে 7 দিন সে নামাজ পড়ে না, এটা তার কাছে কিছু মনে হয় না। সে যে আজকে জুমাটা পড়ে নাই, এটা তার কাছে কিছু মনে হয় নাই। বললাম আগামী জুমা পড়বো, হয়েছে, পড়ি নাই তো কি হয়েছে, পরের জুমা পড়বো, এরকম তার মনে হয়। তো এটা হলো কি, ওই যে আপনার পাপাচার, গুনাকে মনে করে মাসি, এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে, এরকম মনে করে। নাউজুবিল্লাহ পড়ি সবাই। আপনি একটা হোটেলে খাবার খেয়েছেন, বিল আসছে আপনার 60, 70, 80, 100, 150 টাকা বিল আসছে। আপনি চাইলেই কোনো কারণে এই হোটেল ফাঁকি দিয়ে টাকাটা পরিশোধ না করে বের হয়ে যেতে পারেন চাইলে। আপনি বের হয়ে আসছেন ভুলে, ইচ্ছা করে না, ভুলে আসার পরে মনে পড়ছে ইন্না লিল্লাহ, বিল তো দেই নাই আমি। তাড়াতাড়ি আবার হোটেলে গেছেন, গিয়ে 140 টাকা ফেরত দিয়ে আসছেন, বিল পরিশোধ করছেন। কেন দিয়েছেন জানেন? আপনার মধ্যে ইমানের শক্তি আছে, এই জন্য আপনি তাড়াতাড়ি গেছেন বিল পরিশোধ করার জন্য, কারণ আল্লাহর ভয় আছে আপনার মধ্যে যে ইন্না লিল্লাহ, আমি কি জবাব দিব, এই জন্য আপনি তাড়াতাড়ি পরিশোধ করার জন্য গেছেন। আপনি একটা বাসে প্রতিনিয়ত সফর করেন, ওই বাসে কোনো কারণে একদিন ভাড়া দেন নাই, আপনার এত পেরেশানি লাগতেছে, প্রত্যেক দিন স্টেশনে খাড়ায় থাকেন যে ওই বাস কখন আসবে আর আমি টাকাটা ফেরত দিব। এটা হলো আপনার ইমানের পরিচয়, ইমানের শক্তি আছে আপনার মধ্যে।
কথাটা কি বুঝে আসছে? কারণ আপনার কাছে 5 টাকার চা, এই বিলটা পরিশোধ না করা, এটা পাহাড় যে ইন্না লিল্লাহ, আমি এটা কি করলাম। আর পাপাচার যে 500 টাকাও যদি পরিশোধ না করে, ব্যাপার না, করি নেই তো কি হয়েছে, এরকম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আজকের 4 নাম্বার কথা গেল। আজকে থেকে ইনশাল্লাহ অতীতে যা হয়েছে মাফ চাইবো আল্লাহর কাছে। আজকে থেকে যে কোনো পাপ, ছোট হোক বড় হোক, এটাকে আমরা পাহাড়ের মতো মনে করব। কারণ মুমিন পাপকে মনে করে পাহাড়, পাপাচার পাপকে মনে করে মাসি। আমরা পাপকে পাহাড়ের মতোই মনে করে খাঁটি মুমিন হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের 5 নম্বর কথা, তিরমিজির হাদিস 2305 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছো? আমি এখন কিছু কথা বলবো, এই কথাগুলা গ্রহণ করবা, করার পর নিজে আমল করবা, আর এই কথাগুলো অন্যদেরকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে। এমন কেউ আছো? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি। সুবহানাল্লাহ। কোন সাহাবী? আবু হুরায়রা রাদিয়াল্লাহু। নবীজির এক আজীব ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। 3 বছর মাত্র নবীজির ক্লাসে পাইছে, 3 বছর নবীজির ছাত্র ছিলেন, 3 বছর। তো আল্লাহ তাআলা এত কবুল করছে, 5000-এর বেশি হাদিস আল্লাহ তাআলা তার মুখ থেকে বের করেছে। সুবহানাল্লাহ। এই সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। ওই যুগেই সহিহ মুসলিমের বর্ণনা, ওই যুগেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা, আচ্ছা তুমি এত হাদিস বলো কিভাবে? আমরা তো বলি না, তুমি বলো কিভাবে? ওই যুগেই জিজ্ঞাসা করছে সাহাবীরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলা মিল ই বাতনি, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম। তোমরা কেউ কৃষি কাজে যাইতা, কেউ ব্যবসায় যাইতা, আর আমি পেটে ভাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকতাম। নবীজি খাইলে আমি খাইতাম, নবী না খাইলে আমি খাইতাম না, কিন্তু ক্লাস মিস করতাম না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওঠা বসা খাওয়া চলা বলা আমার মিস হয় নাই 3 বছরে। এই জন্য আমি যত বেশি দেখেছি সবগুলো আমি স্মরণে রেখেছি, আর এইগুলা এখন আমি শুনিয়ে দিচ্ছি।
তাহলে ওই যুগেই বলছে যে আমি পেটে ভাতে, রসুল সাল্লাল্লাহু পেটে ভাতে বুঝেন তো, পেট ভাতে আমরা কারে করি যে কাজ করেন, কহ পেটে ভাতে করি, মানে যদি হুজুর কিছু দেয় তো খাই, নাইলে নাই, বেতন টেতন নাই, এই এরকম। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরুর দিকে মেধা ছিল বেশি, মেধা ছিল না শুরুর দিকে, ওনার মেধা বেশি ছিল না। মাশাআল্লাহ, মাদ্রাসা তারবিয়াতুল উম্মার এখানে অনেক ছাত্র আছে, উস্তাদরা মন দিয়ে শুনি, অনেক ছাত্রদের মেধা একটু কম থাকে, মিডিয়াম মেধা থাকে। একজনে 1 ঘন্টায় যা পারে এই ছেলেটা 5 ঘন্টায় তা পারে। এক্ষেত্রে প্রথম কথা হলো, কোন ছেলে যদি 1 ঘন্টায় 2 পৃষ্ঠা পড়া মুখস্থ করতে পারে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা আর মাশাআল্লাহ বলা যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই ছেলেটা 1 ঘন্টায় 2 পৃষ্ঠা পারে। আর আপনি 2 ঘন্টায় 2 পৃষ্ঠা পারেন, তাও শুকরিয়া আদায় করবেন যে এটা আমার আল্লাহর অনুগ্রহ, আমার আল্লাহ অনুগ্রহ করেছেন বলে ও 1 ঘন্টায় 2 পৃষ্ঠা পারে। আমার প্রতি আমার রবের অনুগ্রহ, আমি 2 ঘন্টায় 2 পৃষ্ঠা পারি, এটা আমার রবের অনুগ্রহ। আমার রব চেয়েছে তাই ও 1 ঘন্টায় পারে 2 পৃষ্ঠা, আমার রব আমাকে তৌফিক দিয়েছে তাই আমি 2 ঘন্টায় 2 পৃষ্ঠা। এরকম মানসিকতা যে ছাত্রগুলা লালন করবে, ওদের মেধা আল্লাহ আস্তে আস্তে বাড়ায় দিবে, কারণ ও রবের ফয়সালায় খুশি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরুর দিকে বেশি মেধা ছিল না। একদিন তিনি মসজিদের মধ্যে, মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, বুখারীতে আছে বর্ণনাটা, 119 নম্বর হাদিস, সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলা শুধু ভুলা যাই, মুখস্থ রাখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবসুত রিদাআক, তুমি তোমার চাদরটা বিছায়া দাও। ফাবাসাততুহু, আমি আমার চাদরটা বিছিয়ে দিলাম। ফাগারাফা বিয়াদাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত মোবারক দিয়ে চাদরে এইভাবে কি জানি ঢাললেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাদরটা পেঁচাও। তো পেঁচাইছে। পেঁচানোর পর বললেন, এটা তোমার নিজের সাথে মিলাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যামামতুহু ইলা সাদরি, ইলা সদরিটা ডাইরেক্ট মতনে নাই, এটা বাইনা সতরাইন, দুই লাইনের মাঝখানে ছোট্ট করে আছে, বুখারীতে আছে। এটা আবার মোবাইলের যে বুখারী আপনারা অনেকে পড়েন ওখানে এই অংশটা পাবেন না, মূল কিতাবের বুখারীর দুই ইবারতের দুই লাইনের মাঝখানে ছোট্ট করে।